আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে অনলাইন অর্ডার করার ক্ষেত্রে একটা বিষয়ে চিন্তিত থাকেন, ডেলিভারি চার্জ বা হচ্ছে কোনো টাকা অগ্রিম দেওয়ার পরে আদৌ কি বোরকাটা দিবে কিনা, বা বোরকাটা দেওয়ার পর যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন। এই নানান প্রশ্নের কারণেও আপনারা অনেকেই হয়তো অনলাইন থেকে অর্ডার করতে ভয় পান বা হচ্ছে অর্ডার করতে চান না। আপনারা কিন্তু আমাদের সুপার ফ্যাশন হচ্ছে এবং হচ্ছে Al Hurmat তে কোনো টাকা অগ্রিম করতে হবে না, ইভেন আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে না। আপনি আমাদের কাছ থেকে বোরকা অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দিব। ডেলিভারি ম্যানের কাছ থেকে বোরকাটা হাতে নেওয়ার পরে প্যাকেটটা খুলে আপনি যাচাই বাছাই করে বোরকাটা দেখবেন, দেখার পরে যদি মনে হয় না সবকিছু ঠিক আছে সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন যদি কোনো সমস্যা থাকে আমাদের প্রোডাক্টে। এছাড়াও আপনি বোরকা হাতে পাওয়ার পরে বাসায় নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো সকলের পছন্দের একটি বোরকা, এটা হচ্ছে মানজিয়া সেট। মানজিয়া সেটটা মূলত তিন পার্টে, তিনটা পার্টই ইউনিকভাবে তৈরি করা হয়েছে। আর আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আজকের এই ভিডিও থেকে কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন, ধামাকা অফার চলছে, স্পেশাল গিফটও পাবেন। আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটি বোরকায় কিন্তু অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে মানজিয়া সেটটা। মানজিয়া সেটটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। বোরকার সামনে কিন্তু আপনি জিপার পাবেন, বোরকার সামনে জিপার রয়েছে, ভালো মানের একটা জিপার থাকবে। বডি সাইজটা আপনার ফ্রি সাইজে থাকবে, হেলদি আনহেলদি সকলে ইজিলি পরতে পারবেন। আর আমাদের বোরকাগুলো কিন্তু একদম প্রিমিয়াম, আপনি চাইলে এগুলো কিন্তু কাউকে গিফটও করতে পারেন। হাতাটা দিয়েছি আমরা শার্ট হাতা, এবং হচ্ছে এখানে দুইটা বোতাম থাকবে খুবই চমৎকার ভাবে, আর এখানে কুচির মতো করে থাকবে, বোকরম ইউজ করেছি আমরা। কোয়ালিটি একদমই বেস্ট হবে ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি যেমন দেখানো হয় সেম টু সেম পাবেন। অনেকে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে বোরকা অর্ডার করার পরে দেখেছেন একরকম, হাতে পেয়েছেন আরেক রকম, এরকম সমস্যা ইনশাআল্লাহ আমাদের এখানে হবে না। গেটটা অনেক বিশাল দিয়েছি, কোয়ালিটি একদমই বেস্ট কোয়ালিটি হবে। কোটিটা দিয়েছি আপনার ডাবল পার্টে, ডাবল পার্টের একটা মানজিয়া কোটি পাবেন। কোটিটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট। বোরকা পরার পর কোটিটা এইভাবে করে উপরে পরে নেবেন, খুবই ইউনিক আউটলুকে পাবেন। কিন্তু শোল্ডারে আপনার এখানে বাটারফ্লাই রয়েছে, শোল্ডারে খুবই চমৎকার বাটারফ্লাই থাকবে, লুফ রয়েছে, পিছনে দুই পার্ট থাকবে, সামনে পিছনে ওই পাশে দুই পার্ট থাকবে। কোয়ালিটি বেস্ট পাবেন। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দ্বারা তৈরি করা। বোরকা লং থাকবে আমাদের চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনার যেই সাইজটাই প্রয়োজন হয় আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে মানজিয়া সেটের নিকাবটা। নিকাবটা ফুল কাভারেজে পাবেন, তিন পার্ট একটি নিকাব পাচ্ছেন এখানে। উপরে একটা পার্ট রয়েছে স্কোয়ার শেপের, পিছনে আর দুইটা পার্ট থাকবে ডাবল পার্টের। খুবই চমৎকারভাবে তৈরি করা। ডাবল পার্টের পিছনে যে পার্টগুলো এগুলো হচ্ছে রাউন্ড শেপের। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা একটু আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। শুরুতে এটাকে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে দেন হচ্ছে আপনি এটা আপনার কপালে বেঁধে নেবেন।
কপালে বেঁধে নেওয়ার পর দেন হচ্ছে পার্টগুলো আপনি পিছনে দিয়ে দিবেন। আমি যদিও নিকাব পরাতে তো অভ্যস্ত না, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। নিকাবটা স্কোয়ার শেপের সামনে থাকবে, পিছনে দুইটা পার্ট থাকবে খুবই চমৎকারভাবে। নিকাবগুলো কিন্তু লং থাকবে, লং এবং ফুল কাভারেজে পাবেন এই নিকাবগুলো। নিকাবগুলো একদমই লং এবং ফুল কাভারেজে পাবেন ইনশাল্লাহ। আর পিছন থেকে একটা পার্ট চাইলে আপনি আপনার চোখের উপরে ডেকে দিতে পারবেন। আপনি যদি চোখ ডেকে পর্দা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি চোখ ডেকেও কিন্তু পরতে পারবেন এই নিকাবটা। তিন পার্টের এই মানজিয়া সেটের সাথে এক জোড়া হাত মোজা এবং হচ্ছে এক জোড়া পা মোজা গিফট হিসেবে পাবেন। এই হাত মোজা পা মোজাগুলো কিন্তু নর্মাল না, একদম প্রিমিয়াম হাত পা মোজা পাবেন, কোয়ালিটি ফুল পাবেন। ফুল সেটের ধামাকা অফার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন এই মানজিয়া সেটের রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আমরা এখন অফারে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। তবে অফারটা একদমই সীমিত সময়ের জন্য থাকবে। আপনার আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি কল করে আপনার ঠিকানাটা দিয়ে দিলেই আমরা আপনার পছন্দের এই বোরকাটি আপনার বাসায় পৌঁছে দেবো। আগে এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ তো আপনাকে অগ্রিম করতে হবে না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের প্রিমিয়াম মানজিয়া সেটের আপডেট। আমরা শীঘ্র আর কিছু ইউনিক এবং হচ্ছে এক্সক্লুসিভ বোরকা সেট নিয়ে আসবো। সেই পর্যন্ত আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা অর্ডার করতে ঝটপট অর্ডার করে ফেলবেন, যেহেতু নেটওয়ার্কের সমস্যা রয়েছে আপনি কিন্তু সরাসরি চাইলে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।